সিলেটে এতদিন আত্মগোপনে থেকেও অনেকটা স্বস্তিতে ছিলেন আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। কিন্তু ধরপাকড় জোরদার হওয়ায় সিলেট জেলা ছেড়ে অন্যত্র পালিয়ে যেতে শুরু করেছেন তারা। জেলার বাইরে গিয়েও নিজেদেরকে নিরাপদ ভাবতে পারছেন না দলটির নেতাকর্মীরা। ইতিমধ্যে বিভিন্ন জেলা থেকে কয়েকজনকে গ্রেপ্তার করেছে র্যাব। ফলে কেউ কেউ দেশ ছাড়ারও পরিকল্পনা করছেন বলে জানা গেছে। পাঁচ আগস্ট পূর্ববর্তী বিভিন্ন স্থান ও সময়ে সিলেটে সংঘটিত হামলা ও নাশকতার ঘটনায় সিলেটে অর্ধ শতাধিক মামলা হয়েছে। এতে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের কয়েকশো নেতাকর্মীকে আসামি করা হয়েছে। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পরপরই দলটির সকল স্তরের নেতাকর্মী গা ঢাকা দেন। সিলেটের শীর্ষ নেতাদের বেশিরভাগই চলে যান ভারতে। সেখান থেকে কেউ কেউ যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন গন্তব্যে চলে যান। যারা দেশে ছিলেন তাদের বেশিরভাগই সিলেটে আত্মগোপনে ছিলেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা খুব বেশি না থাকায় আত্মগোপনে থেকেও কিছুটা স্বস্তিতে ছিলেন তারা। কিন্তু গেল প্রায় এক সপ্তাহ ধরে বিশেষ করে র্যাবের তৎপরতা বৃদ্ধি পাওয়ায় গ্রেপ্তার এড়াতে অনেকে সিলেট ছেড়ে পালিয়েছেন, আশ্রয় নিয়েছেন সিলেটের বাইরে। তবে জেলার বাইরেও রেহাই মিলছে না তাদের। নিজেদের বিভিন্ন ইউনিটের সহায়তায় বিভিন্ন জেলা থেকে আত্মগোপনে থাকা আসামিদের গ্রেপ্তার করে সিলেট নিয়ে আসছে র্যাব নয়। এদিকে সিলেটে ধরপাকড় জোরদার হওয়ায় আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের কেউ কেউ সীমান্ত পেরিয়ে ভারত যাওয়ার পরিকল্পনা করছেন। আবার যাদের পাসপোর্টে অন্য দেশের ভিসা রয়েছে তারাও দেশ ছাড়ার নিরাপদ উপায় খুঁজছেন বলে সূত্র জানিয়েছে। এ প্রসঙ্গে সিলেট মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অফিসার অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, আসামিদের অনেকেই শহর ছেড়ে পালিয়েছে। পুলিশ আসামিদের অবস্থান জানার চেষ্টা করছে। আসামিদের গ্রেপ্তারে পুলিশি তৎপরতা অব্যাহত রয়েছে।